বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ আলোচনা করব আমাশয় কি, কেন হয় এবং ঘরোয়া ও প্রাকৃতিক চিকিৎসা বিষয় নিয়ে। দর্শক, পেটে সমস্যা নেই এমন মানুষ খুঁজে পাওয়া হয়তো একেবারেই অসম্ভব। তেমনি আমাশয় হচ্ছে পেটের একটি যন্ত্রণাদায়ক রোগ। যারা বিভিন্ন প্রকারের পেটের রোগে ভুগছেন এবং পেটের রোগের কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করেও ভালো ফল পাননি, আপনাদের উদ্দেশ্যে বলছি, এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে জানতে পারবেন এই যন্ত্রণাদায়ক রোগের ঘরোয়া ও প্রাকৃতিক চিকিৎসা বিষয় নিয়ে। দর্শক, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ রোগাক্রান্ত মানুষ। দর্শক, আসুন প্রথমেই জেনে নেই আমাশয় কি এবং কেন হয়। প্রকৃতপক্ষে আমাশয় দুই প্রকার হয়ে থাকে। এক, amebiasis অথবা পুরাতন ও দীর্ঘমেয়াদী আমাশয়। দুই, সিগেলোসিস অথবা তীব্র আমাশয়। দর্শক, আজ আমরা প্রথম পর্বে জানব amebiasis অথবা পুরাতন ও দীর্ঘমেয়াদী আমাশয় সম্পর্কে। দর্শক, আসুন আমরা জেনে নেই amebiasis বা পুরাতন ও দীর্ঘমেয়াদী আমাশয় কি। এন্টিমিবা হিস্টোলাইটিকা নামক এক প্রকার প্রোটোজোয়া দ্বারা এই রোগের সৃষ্টি হয়ে থাকে। রোগের প্রথম অবস্থায় চিকিৎসা না হলে এন্টিমিবা হিস্টোলাইটিকা জীবাণু মৃত্যুর আগ পর্যন্ত পেটে থেকে যায়। শীত ও বর্ষাকালে এই রোগ বেশি আক্রমণ করে থাকে। শিশুদের তুলনায় বয়স্কদের এই রোগ বেশি হয়ে থাকে। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন। দর্শক, আসুন জেনে নেই পুরাতন বা দীর্ঘমেয়াদী আমাশয়ের উপসর্গ বা লক্ষণ। বারবার পায়খানার বেগ হয়, পায়খানার সাথে ফেনাযুক্ত বা আঠালো মিউকাস থাকে, পায়খানায় বসলে উঠতে ইচ্ছে হয় না, মলদ্বারে তীব্র ব্যথা হয় এবং ফুলে ওঠে, পায়খানায় অম্ল গন্ধ হয়, পায়খানার রং বাদামি রঙের হয়ে থাকে, তলপেটে বা নাভির নিচে মোচড় দিয়ে ব্যথা হবে, চোখ মুখ বসে যায় এবং শরীর দুর্বল থাকে, সব সময় জ্বর জ্বর ভাব থাকে। অনেকেরই দেখা যায় খাওয়ার পরপরই পায়খানার বেগ হয়, আবার অনেকের মনে হয় অনেক পায়খানা হবে, অথচ পায়খানায় গেলে পায়খানা হয় না, হলেও সামান্য একটু বিজলযুক্ত থাকে, ক্ষুধা লাগে না, পেটে ভাটবোট শব্দ হয়, সব সময় শরীর অস্বস্তি ভাব লাগে, পুরুষ মানুষের দ্রুত বীর্যপাত, যৌন দুর্বলতা ও লিঙ্গ উত্থান অক্ষমতা দেখা দিবে, পুরুষাঙ্গ আস্তে আস্তে চিকন ও ছোট হয়ে যাবে, প্রস্রাব পরিষ্কার হয় না, প্রস্রাবের সাথে অথবা প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ ইত্যাদি উপসর্গ দেখা দেয়। দর্শক, আসুন জেনে নেই দীর্ঘমেয়াদী ও পুরাতন আমাশয়ের চিকিৎসা। দর্শক, পুরাতন আমাশয়ের প্রথম পর্যায়ে সঠিক চিকিৎসা না হলে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। অতএব পুরাতন আমাশয় দেখা দেওয়ার সাথে সাথে কাল বিলম্ব না করে আমরা অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে যাই, কেননা একজন ডাক্তার আপনার রোগের অবস্থা জেনে শুনে বুঝে রোগের কারণ খুঁজে বের করে এবং রোগের কারণের চিকিৎসা করে থাকেন। আর রোগের কারণ চলে গেলে রোগটি সেরে যায়। জটিলতা। দর্শক, আমাদের দেশে অনেকেই আমাশয় রোগকে তুচ্ছ মনে করে চিকিৎসা না করে অবহেলা করে থাকেন, কিন্তু এই আমাশয়ের কারণে অনেক অনেক জটিলতা দেখা দিতে পারে। যেমন দীর্ঘদিন এই রোগে ভোগার কারণে রক্ত স্বল্পতা দেখা দিতে পারে এবং বৃহদন্ত্রের ভিতরে প্রদাহের সৃষ্টি হয়। দীর্ঘমেয়াদী আমাশয়ের কারণে পেটে কৃমি হয়ে শরীরের ভারসাম্য হারিয়ে যেতে পারে, মস্তিষ্কের কার্যক্ষমতা নষ্ট হয়ে উন্মাদ এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। আসুন আমাশয় রোগকে অবহেলা না করে জেনে নেই এর প্রাকৃতিক চিকিৎসা বিষয়। এক নম্বর, সফুক আসুস এবং সফুক বাদিয়ান একসাথে এক চা চামচ করে এক গ্লাস পানিতে মিশিয়ে সকালে এবং রাত্রে খাবারের এক ঘন্টা আগে খাবেন। দুই নম্বর, সফুক আজওয়াইন হাফ চা চামচ ওষুধ আধা কাপ হালকা গরম পানিতে মিশিয়ে সকালে এবং রাত্রে খাবারের তিরিশ মিনিট পরে খাবেন। তিন নম্বর, সফুক আবে হায়াত এক চা চামচ ওষুধ রাত্রে এক গ্লাস হালকা গরম পানিতে ভিজিয়ে রেখে সকালে খাবারের এক ঘন্টা আগে এবং এক চা চামচ ওষুধ এক গ্লাস হালকা গরম পানিতে সকালে ভিজিয়ে রেখে রাত্রে খাবারের এক ঘন্টা আগে খাবেন। যাদের পেট ফাঁপা, পেটে ব্যথা, বদহজম, অজীর্ণ, পেট সহ সারা শরীরে যে কোনো জায়গায় টিউমার, নতুন ও পুরাতন আমাশয় ও হজমের গোলযোগ রয়েছে, তাদের উপরোক্ত ঔষধ সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই সমস্ত রোগ পরিপূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। দর্শক, যারা দ্রুত বীর্যপাত, যৌন দুর্বলতা, পুরুষ অঙ্গের শিথিলতা, এমনকি ধ্বজভঙ্গ রোগে ভুগছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের পেটের সমস্যা থেকে থাকে, সারা জীবন যৌন রোগের চিকিৎসা করে কোনো লাভ হবে না। সুতরাং যৌন রোগের চিকিৎসা করার আগে ডাক্তারের কাছে গিয়ে জেনে নিন আপনার পেটের কোনো সমস্যা আছে কিনা। দর্শক, আসুন জেনে নেই কিছু ঘরোয়া টিপস। এক নম্বর, আমাশয় রোগীদের ক্ষেত্রে দশ গ্রাম পেয়ারা গাছের ছাল কুচি কুচি করে কেটে সোয়া কেজি পানিতে সিদ্ধ করে আড়াইশো মিলিগ্রাম পানি থাকতে নামিয়ে ছেঁকে ঠান্ডা হলে সকালে অর্ধেক এবং রাত্রে অর্ধেক সেবন করুন সাত থেকে পনেরো দিন। দর্শক, আমাশয় চিকিৎসার ভালো ফল পেতে চাইলে অবশ্যই ডাক্তারের কিছু পরামর্শ মেনে চলতে হবে। খাবারের আগে ও পায়খানা প্রস্রাবের পরে হাত ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করুন। সর্বোপরি সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত ডাক্তারের পরামর্শে চলুন। সম্মানিত সুধী সম্মানিত সুধী আমার আলোচনা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।